হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও। তো আপনারা আমার টেবিলে দেখতে পাচ্ছেন CalfosVet. তো আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত CalfosVet নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এই CalfosVetটি কী, এর কাজ কী, এটি কোন কোন পশুর কী কী রোগে খাওয়ানো হয়, এটি খাওয়ানোর সঠিক পদ্ধতি কী রয়েছে, কি খাওয়ালে কি উপকার পাওয়া যাবে, এ টু জেড এই ভিডিওটিতে আমি CalfosVet সম্পর্কে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা veterinary bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ডান দিকে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে প্রথমে veterinary bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, যাতে ভেটেরিনারি বাংলার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই CalfosVetটি দেখতে পাচ্ছেন, এটি একটি খুব সুন্দর পশু ও পাখির ক্যালসিয়াম ফিড সাপ্লিমেন্ট। এবং প্রিয় বন্ধুরা, এই CalfosVet feed supplement অর্থাৎ এই ক্যালসিয়ামটি হচ্ছে ভেটস ফার্মা কোম্পানির খুব সুন্দর একটি feed supplement of calcium, phosphorus, vitamin D three, vitamin B বারো এবং কার্বোহাইড্রেট। অর্থাৎ এই ফিড সাপ্লিমেন্ট সিরাপটি CalfosVetের ভিতরে আপনারা পেয়ে যাবেন ক্যালসিয়াম সতেরোশো এমজি, ফসফরাস আটশো পঞ্চাশ এমজি, ভিটামিন ডি থ্রি আট হাজার আয়ু, ভিটামিন বি বারো একশো এমসিজি। তো প্রিয় বন্ধুরা, এই CalfosVetটির ভিতরে পাবেন ভিটামিন বি বারো। এটি কি করে? পশুর ডাইজেস্টিভ ক্ষমতাকে বজায় রাখে এবং যে সকল পশুর স্কিন ক্ষুদ্রি হয়ে গেছে তাদের স্কিন ক্ষুদ্রিকে ঠিক করে এবং পশুর নার্ভাইকাল রোগ থেকে এটি আপনার পশুকে রক্ষা করে। সাথে সাথে ভিটামিন ডি থ্রি রয়েছে, যা পশুর হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে, হাড্ডিকে মজবুত করে এবং যে সকল পশু উঠতে বসতে অসুবিধা হয় সে সকল পশুকে এটি উঠতে বসতে অসুবিধা হলে সেই অসুবিধাকে ঠিক করে। সাথে সাথে এর ভিতরে ক্যালসিয়াম রয়েছে। পশুর শরীরে ক্যালসিয়াম খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা পশুর শরীরে যদি ক্যালসিয়ামের মাত্রা কমে যায়, অর্থাৎ ক্যালসিয়ামের অভাব দেখা দেয়, সেই ক্ষেত্রে নানা রোগ আপনার পশুকে হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনার পশুর শরীরে ক্যালসিয়ামের মাত্রাকে বজায় রাখার জন্য এই CalfosVetটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। সাথে সাথে এর ভিতরে আপনারা পেয়ে যাবেন ফসফরাস। যে সকল পশুর শরীরে ফসফরাসের অভাব হয় তখন আপনার পশু দুর্বল হয় এবং অখাদ্য বস্তু খেতে আরম্ভ করে। সেই ক্ষেত্রে আপনার পশু যদি অখাদ্য বস্তু খায় এবং খাবার চাহিদা কম যদি হয়, সেই ক্ষেত্রে এই CalfosVetটি আপনার পশুর জন্য খুব একটি গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম।
তো প্রিয় বন্ধুরা, এক কথায় পশুকে এই CalfosVet অর্থাৎ ক্যালসিয়ামটি কখন খাওয়াবেন? আপনার পশুর যখন দুই বিয়ান হয়, অর্থাৎ আপনার পশুর দ্বিতীয় বাচ্চা দেওয়ার পর পশুর শরীরে ক্যালসিয়াম কমে যায়, সেই ক্ষেত্রে আপনার পশু খুব দুর্বল এবং রোগা দেখা দেয়। তো আপনার পশুর যদি দুই বিয়ান হয়ে থাকে, তার সাথে সাথেই আপনি আপনার পশুকে এই CalfosVetটি খাওয়াতে পারেন। অনেক সময় কি হয়, মিল্ক ফিভার হয়, অর্থাৎ দুগ্ধজ্বর। আপনার পশুর যদি দুগ্ধ জ্বর হয়, সেই ক্ষেত্রে আপনার পশুকে এই CalfosVetটি খাওয়াতে পারেন। আপনার পশুর যদি মেটাবলিক রোগ হয়, অর্থাৎ আপনার পশুর পেট সম্বন্ধিত যে কোনো যদি সমস্যা হয়, সেই ক্ষেত্রেও এই CalfosVetটি ভালো কাজ করে থাকে, কেননা এর ভিতরে আপনারা পেয়ে যাবেন ভিটামিন বি বারো। সাথে সাথে আপনার পশু যদি বেশি দুর্বল হয় এবং আপনার পশু যদি ভালোভাবে গ্রোথ না করে, সেই ক্ষেত্রে সে সকল পশুকে এই CalfosVetটি খাওয়াতে পারেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এটি এমনই একটি ক্যালসিয়াম যা পশুর দুধকে বাড়ানোর জন্য এটি কাজ করে থাকে। অর্থাৎ আপনার যে সকল পশু দুধ দেয়, যদি আপনি চান আপনার পশুর দুধকে বাড়িয়ে তোলার জন্য যে মাত্রাতে দুধ হচ্ছে, আপনি যদি চান কে দুধ বাড়ুক, সেই ক্ষেত্রে আপনার পশুকেই CalfosVetটি খাওয়াতে পারেন বা দুধে ফ্যাটকে বাড়ানোর জন্য এটি ভালো রেজাল্ট করে থাকে। অনেক সময় কি হয়, আপনার প্রেগনেন্ট পশু এবং আপনার প্রেগনেন্ট পশুর অ্যাব্রোশন যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে আপনি এটি খাওয়াতে পারেন। অনেক অনেক সময় কি হয়, পশু প্রেগনেন্ট হয় না, বাচ্চা দেওয়ার অনেক দিন পর পর্যন্ত পশুর প্রেগনেন্ট না হলে আপনার সে সকল পশুকে তাড়াতাড়ি প্রেগনেন্ট করার জন্য আপনি এটি খাওয়াতে পারেন। বা আপনার পশু প্রেগনেন্ট অবস্থায় যদি চানকে ভালো থাকুক, সুস্থ থাকুক, অ্যাব্রোশন যাতে না হয়, সেই ক্ষেত্রে আপনার প্রেগনেন্ট পশুকে যদি এটি খাওয়ান তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। কেননা আপনার পশু যদি প্রেগনেন্ট হয় এবং পর্যাপ্ত পরিমাণে যদি ক্যালসিয়াম শরীরে না থাকে, সেই ক্ষেত্রে আপনার পশুর অ্যাব্রোশনের চান্স বেড়ে যায়। অনেক সময় কি হয়, এটি আপনার পশুর হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধির জন্য কাজ করে থাকে। এটি আপনার পশুর যে সকল পশু ভালোভাবে দাঁড়াতে পারছে না, চলতে পারছে না, খাড়া হতে পারছে না, সে সকল পশুকে যদি এই CalfosVetটি খাওয়ান, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এটি এমনই একটি ক্যালসিয়াম যা পশুর শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এই ক্যালসিয়ামটি পোলট্রির ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার পোলট্রিকেও এটি খাওয়াতে পারেন, যাদের বার্ডস রয়েছে তাদেরকে এটি খাওয়াতে পারেন। এটি পায়ের দুর্বলতাকে দূর করে এবং আপনার পাখির বেশি ডিম পাড়াতে এটি সাহায্য করে। অর্থাৎ আপনার পাখিকে, অর্থাৎ পোলট্রি বা যে কোনো বার্ডসকে যদি এটি খাওয়ান তো পায়ের দুর্বলতা কাটবে এবং আপনার পশু বেশি ডিম উৎপন্ন করবে। প্রিয় বন্ধুরা, এই ক্যালফোস ভেটটি আপনি আপনার পশুকে যদি খাইয়ে ভালো রেজাল্ট পেতে চান তো অবশ্যই ভেট ফার্মা কোম্পানির ভেটরল বলে একটি লিকুইড অর্থাৎ ভিটামিন আছে, তার সাথে এটিকে যদি আপনি খাওয়ান তো খুব সুন্দর এবং বেশি ভালো রেজাল্ট পাবেন পশুর দুধকে বাড়ানোর জন্য। তো প্রিয় বন্ধুরা, এই ক্যালফোস ভেটটি অর্থাৎ এই ক্যালসিয়ামটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে ক্যালফোস ভেট নামে পেয়ে যাবেন এবং এটি হচ্ছে ভেটস ফার্মা কোম্পানির খুব সুন্দর একটি ক্যালসিয়াম। তো এটি আপনি আপনার পশুকে কিভাবে খাওয়াবেন প্রিয় বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার বাড়ির সকল পশু ছোট থেকে বড়, গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি যে কোনো পশু, পোলট্রির ক্ষেত্রেও আপনার পোলট্রি যদি চিক্স হয়, গ্রোয়ার্স হয়, লোয়ার্স হয়, সবগুলোকেই আপনি এই ক্যালফোস ভেটটি খাওয়াতে পারেন। তো এটি পশুকে খাওয়ানোর ডোজ বা মাত্রা হচ্ছে বড় পশু যেমন গরু ও মোষ যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে একশো এম এল করে ডেলি খাওয়াবেন। প্রতিনিয়ত আপনার পশুকে একশো এম এল করে খাওয়াবেন এবং আপনার বাড়ির ছাগল বা খাসি বা ছোট বাছুর বকনাদের ক্ষেত্রে আপনি এটি দশ থেকে বিশ এম এল খাওয়াবেন দিনে দুইবার। এভাবে যদি কন্টিনিউ কয়েকদিন অর্থাৎ দশ থেকে পনেরো দিন এই ক্যালফোস ভেটটি খাওয়ান তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আশা করি আপনারা ক্যালফোস ভেট সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।